জয় শ্রীকৃষ্ণ। Gitanjali Gyan Dhara-য় সবাইকে স্বাগত ও আন্তরিকভাবে ভালোবাসা সবাইকে। আজ আমরা আলোচনা করব Yatharth Geeta-র দ্বিতীয় অধ্যায়, কর্ম জিজ্ঞাসা, যেখানে শ্রীকৃষ্ণ নিজ মুখে কর্মের প্রকৃত রহস্য ব্যাখ্যা করেছেন। এই অধ্যায়েই প্রথমবার শ্রীকৃষ্ণ Arjuna কে বললেন, তুমি তোমার কর্তব্য কর্ম করো, কিন্তু কর্মফলের প্রতি কখনোই আসক্ত হইও না। এই এক বাক্যের মধ্যেই গীতার চিরন্তন জীবন দর্শন লুকিয়ে আছে। কুরুক্ষেত্রের মহাযুদ্ধক্ষেত্রে Arjuna তখন একেবারেই ভেঙে পড়েছেন। স্বজন, বন্ধু, গুরু সবাইকে তার সামনে শত্রুরূপে দাঁড় করানো হয়েছে।
তার হাতে ধনুক কাঁপছে।
চোখে জল, মনে সংশয়। Arjuna প্রশ্ন করলেন, হে কৃষ্ণ, আমি কি এই যুদ্ধ করব নাকি পালিয়ে যাব? তখন ওই শ্রীকৃষ্ণ শুরু করেন তার মহাজ্ঞান। হে Arjuna, তুমি যাদের জন্য চিন্তা করছো, যাদের জন্য শোক করছো, এসব করবার তোমার একেবারেই প্রয়োজন নেই। জ্ঞানীরা জীবিত বা মৃত কারোর জন্য কখনোই শোক করেন না। এই বাক্যে শুরু হয় কর্ম জিজ্ঞাসার প্রকৃত অর্থ। শ্রীকৃষ্ণ এখানে বললেন, তুমি কর্ম করো, কিন্তু ফলের চিন্তা কখনোই করো না। এই কথাটাই মানুষের জীবনের মূল ভিত্তি হওয়া উচিত। আমরা সবাই কর্ম করি, কেউ জীবিকা অর্জনের জন্য, কেউ পরিবার রক্ষার জন্য, কেউ আবার সমাজের জন্য কর্ম করেন। কিন্তু সমস্যা তখনই তৈরি হয় যখন আমরা ফল নিয়ে চিন্তা করি। আমার লাভ হবে তো, আমার সম্মান বাড়বে তো, এই আসক্তি আমাদের দুঃখের কারণ হয়ে ওঠে। শ্রীকৃষ্ণ বললেন, কর্মের অধিকার তোমার আছে, কিন্তু তার ফলে তোমার অধিকার কখনোই নেই। Arjuna বললেন, হে কৃষ্ণ, যদি ফল চাই না তবে কেন কর্ম করব? কৃষ্ণ উত্তর দেন, অকর্ম করলেও তুমি মুক্তি পাবে। কর্ম থেকে পলায়ন নয়, কর্মের মধ্যে দিয়েই মুক্তি। অর্থাৎ কর্ম এড়িয়ে চললে জীবন থেমে যায়, কর্ম না করলে জগতও থেমে যাবে। সুতরাং কর্ম আমাদের ধর্ম, কিন্তু সেই কর্ম করতে হবে নিঃস্বার্থভাবে। শ্রীকৃষ্ণ তিন ধরনের কর্মের কথা বললেন। এক হলো সৎকর্ম, মানে শুভ কর্ম, যা অন্যের কল্যাণে হয়। দুই হলো অসৎকর্ম, অশুভ কর্ম, যা অন্যকে ক্ষতি করার জন্য করা হয়। তিন হলো অকর্ম, যা জ্ঞানের দ্বারা সম্পন্ন হয়, যেখানে কর্ম করেও কর্তাভাব থাকে না। শ্রীকৃষ্ণ আরও বললেন, যে ব্যক্তি কর্মে অকর্ম ও অকর্মে কর্ম দেখে সেই প্রকৃত জ্ঞানী। অর্থাৎ যিনি নিজের কর্ম করেন কিন্তু মনে অহংকার একেবারেই রাখেন না, আমি করছি, তিনি প্রকৃত কর্মযোগী।
এই শিক্ষা আজও আমাদের জীবনে প্রযোজ্য। ধরুন আপনি আপনার পরিবারে দিনরাত কাজ করছেন, কিন্তু ফলের আশা না রেখে নিঃস্বার্থভাবে সেবা করছেন। এটাই গীতার নির্দেশিত কর্মযোগ। অফিসে কাজ করুন, ব্যবসাও করুন, সংসার চালান, সব কিছুই করুন কর্তব্যবোধ থেকে, কিন্তু ফলের প্রতি আসক্ত রাখবেন না। যখন আপনি ফলের বন্ধন থেকে মুক্তি হবেন, তখন মন শান্ত হবে, চিত্ত হবে স্থির এবং আপনি ঈশ্বরের সঙ্গে একাত্মা হবেন। শ্রীকৃষ্ণ আরও বললেন, আত্মা কখনো জন্ম নেয় না, মরেও না, সে চিরন্তন অবিনশ্বর। তাহলে তুমি মৃত্যু নিয়ে শোক কেন করো? আমরা যাদের হারাই তারা কেবল দেহত্যাগ করেন, আত্মা নয়। যেমন পোশাক পুরনো হলে মানুষ নূতন পোশাক পরে, তেমনি আত্মা নূতন দেহ ধারণ করে। এই জ্ঞান অর্জন করলে মন স্থির থাকে, কর্মে দৃঢ়তা আসে। সুতরাং প্রিয় শ্রোতা, গীতার দ্বিতীয় অধ্যায় আমাদের শেখায়, কর্ম করো, কিন্তু ফলের প্রতি কখনোই আসক্ত হইও না। নিঃস্বার্থ কর্মই ঈশ্বর প্রাপ্তির পথ। আপনি যদি জীবনে দুঃখ, হতাশা বা ব্যর্থতায় ক্লান্ত হন, তবে গীতার এই অধ্যায়টি রোজ একটু করে পড়ুন। শান্তি আসবে, শক্তি আসবে, দায়িত্ববোধও আসবে। শেষে শ্রীকৃষ্ণের বাণী স্মরণ করি, যে ব্যক্তি কর্মের ফলে আসক্ত নয়, সেই প্রকৃত মুক্ত। জয় শ্রীকৃষ্ণ। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না। পরের ভিডিওতে আবার আলোচনা করব। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ।